সীমাহীন আকাশে অজানা রাস্তা, ভ্রমণে আমার মুক্তি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে প্রাকৃতিক সান্নিধ্যে হারিয়ে যায়। হঠাৎ করে বন্ধু বান্ধবরা মিলে জোর করে নিয়ে গেল সন্ধ্যাবেলায় ঘোরাঘুরি করার জন্য। আসলে প্রতিটা মানুষেরই প্রয়োজন তাদের অবসর সময়টাকে এভাবে হাসি খুশি উল্লাসে মাতিয়ে তোলা। সময় পেলে অবশ্যই সবাই ঘোরাঘুরি করবেন। প্রাকৃতির কোলে মেলে শান্তি, ভ্রমণের পথে খুঁজে পাই নিজেকে। নতুন জায়গা, নতুন মানুষ, নতুন অভিজ্ঞতা, ভ্রমণ আমাদের জীবনের সেরা সম্পদ। সকলেরই প্রয়োজন ঘোরাঘুরি করা। ভ্রমণের মাধ্যমে আমরা যে সৌন্দর্য আবিষ্কার করি তা কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায় না। ভ্রমণ আমাদের মনকে প্রসারিত করে নতুন দৃষ্টিভঙ্গি দেয়, নতুন জায়গায় গিয়ে নতুন রঙে রাঙায় জীবন। তাই সবাই ঘোরাঘুরি করবেন।